Hello and welcome to my channel. তো আজকে আমরা ২৩শে আগস্ট ২০২৪-এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার 1, জাতীয় মহাকাশ দিবস পালন করা হয় ২৩শে আগস্ট। এই বছরের theme touching lives while touching the moon, India's space saga. Next number 2, women's singles title of Cincinnati Open 2024 জিতেছেন বেলারুসের টেনিস খেলোয়াড় Aryna Sabalenka. Next number 3, men's singles title of Cincinnati Open 2024 জিতেছেন ইতালিয়ান টেনিস তারকা Jannik Sinner. Next number 4, Airport Authority of ইন্ডিয়ার অন্তর্বর্তী চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন M Suresh. Next number 5, সম্প্রতি ৬৮ বছর বয়সে মারা গেলেন প্রাক্তন সিএসআইআর প্রধান Girish Sahni. Next number 6, cricket rating awards 2023 to 2024-এ men's international cricketer of the year পুরস্কার পেয়েছে রোহিত শর্মা। নেক্সট নাম্বার 7, ন্যাসকম এর প্রেসিডেন্ট ডেজিগনেট পদে নিযুক্ত হয়েছেন Rajesh Nambiar. Next number 8, under 17 world wrestling championships 2024-এ bronze পদক জিতেছেন Raunak Dahiya. Next number 9, global food brand rankings 2024 এর শীর্ষে রয়েছে Amul company. Next number 10, দেশীয় সামুদ্রিক ইঞ্জিনিয়ারিং সক্ষমতা বৃদ্ধির জন্য বিইএমএল লিমিটেডের সাথে চুক্তি স্বাক্ষর করেছে ভারতীয় নৌবাহিনী। তো এই ছিল ২৩শে আগস্ট ২০২৪-এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। তো চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবে। ধন্যবাদ।